এত টাইট কে?
ও দুই একটা টাইট। আচ্ছা, চুল ডক হতে যাবে কিন্তু।
এ প্রথমবারও তো ডক হয় না।
মানে মাথা নিচে কর। বেশি উঠো না ওরে।
তা করে দেখছেন না আমারে?
<laughs> না। হইছে, হইছে, হইছে। সুন্দর করে সাইজ করে দাও।
আমাদের কাছে মেশিন জানা আছে, তো আমরা না এই সে টাকা দিতে যাবো কে?
<laughs> একে রয়েছে, মনি একে রয়েছে। ও ঠিক আছে, এদিক ঠিক আছে।
এদিক ঘুরে বয়।
এদিক গো। হ্যাঁ। ওই দিকটা মিলে আসো একবারে।
সামনে চুল থাকুক আম্মু।
হ্যাঁ, সামনে চুল থাক। এদিকটা মিলে সুন্দর করে গোল করে হ্যাঁ, হ্যাঁ, অসুবিধা নেই, এখন থাক।
বড় হলে বড় না।
ওই থাক, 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 ওই যে সুন্দর হয়েছে। এর নিচে আরো মারো, নিচেতে। হ্যাঁ, গাড়ে, গাড়ে, গাড়ে আরো কাজ করবো নি। ও, একে রয়েছে, একের একদম। ভালো হয়েছে। এই পেশে, এই পেশে বড়।
আরে দিচ্ছি।
আমার তো কাইড়ে নিয়ে তুই কাইড়ে দিচ্ছি। এই, আবার উপরে উঠে দাদ্র ফাদ্র করে না।
না। দে, গরম।
মেশিন আমারটা ভালো পড়িল, এইটা কিরম মানে?
আমাদের বেলেটও লাগে না।
বুরু সাইজে দিস না আবার। দেখ মানে আবার কিরম হয়েছে তাই? হ্যাঁ, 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 একে রয়েছে, তাই এদিক। হুম, হুম, একে রয়েছে, একে।
পিছন দিয়ে ঘুরে গেলে দেখো।
ঠিক আছে, ঠিক আছে।
এবার কাঁচি নিয়ে আসি।
কাঁচি দিয়ে আর কি আর বা? না, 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 থাক, ঠিক আছে। তুমি এইটা মেশিন দিয়ে এরম ধরে এরম কাটো, এরম কাটো, মেশিন উল্টো করে।
উল্টো করে কাটা যাবে না, উল্টো করে কাটলে হয় এরম। আমি দেখাচ্ছি, আমি করতেছি, বুঝে না।
<laughs> ওই দিছে কথা কলি মানে খালি হিটলার।
চোখে চুলকেছে।
কথা কলি তুই না নে একদম হিটলারই করবি, বুঝছিস? ধর, এটা ধর, এবার ক্যামেরা ধর। এ উপরতে এরম কর, ওই যে কিরম হয়ে গেছে, এখন খারাপ হয়ে গেছে।
তো এরম করলেও দেয়।
তোরা আমি করছি, উপরতে কর, এটা জিরো না একবারে, তুই ও নিচেতে করলি, আর এবারে খারাপ করে ফেললি।
এরম সমান করে দিতে কষ্ট।
হ্যাঁ, হ্যাঁ।
দে, মানে তুই নিরিবিলি বসে থাক।
এবারে এই যে সমান হচ্ছে কত সুন্দর। ওই জায়গাটা তুই আর খারাপ করে ফেললি।
আমি তো মনে হচ্ছে বিট উঠাতে চাইলাম, বিট।
বিট ওঠে দিয়ে। আল্লাহ, এই বিট উঠেছে।
বিট না উঠালে ভালো দেখা যায় না।
হয়েছে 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 হয়েছে, এইটাই বিট উঠে। তুই সোজা কর, সমান কর। আর একটু এই যে একটু এত সমান কর এটা। আচ্ছা আমরা টানিস না হাত দিয়ে, তাহলে সমান করবি কি করে?
আমার টাক না, টাকা
না দে গোল গোল।
টাক না, তুই দে, এটা মডেল এটা।
তোমার অত বড় ভিডিও করতে হবে না। লাস্ট
টাকা দেন করা ভালো ছিল।
এই পাশে বেশি না কম দেই? এই পাশে বেশি না, এই পাশে আর একটু হচ্ছে দে।
হ্যাঁ এ চুল কাটবে কেউ? Free service. একটু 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 ওই যে সোজা হয়নি, ওইরকম সোজা করো যেরকম করতে। হ্যাঁ হ্যাঁ, একের হয়েছে, একের একের হয়েছে, একের। সেরুন দিয়ে আর কাশি দিয়ে একটু মিলিয়ে দেব ওরা।
এই সেইটাই তো করছি।
হ্যাঁ।